আচ্ছা, আমাকে একটা কথা বল, যখন ওই মোমবাতিটা জ্বলে উঠলো তখন তোর বাড়ির জানলাগুলো খোলা ছিল না বন্ধ ছিল?
খোলা ছিল।
দেখ, বাড়িতে যদি রিঅ্যাক্টিভ গ্যাসেস প্রেজেন্ট থাকে তাহলে বাইরের হাওয়ার সঙ্গে মিশে আগুন জ্বলতেই পারে।
মানে বাড়িতে কোনো আত্মা নেই?
দেখ অরুণ, এগুলো এমন ডিভাইস যেগুলো দিয়ে ডার্ক এনার্জি আইডেন্টিফাই করতে পারি। মানে বলছি যে কোথাও যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তাহলে এগুলোতে ধরা পড়ে যাবে। এটা হলো পোলারাইজড ক্যামেরা, এটা আমাদের অর্গানাইজেশনই বানিয়েছে। মানুষ খালি চোখে যেগুলো দেখতে পারে না, এই ক্যামেরায় সেগুলো ধরা পড়ে যায়। এটা হলো ভোকাল ওয়েভ রেকর্ডার। যে মাইনিউট সাউন্ডস মানুষের কানে পৌঁছয় না, সেই ধরনের ওয়েভস এতে রেকর্ড করা যেতে পারে। আর এইটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ ডিভাইস। যেখানে ডার্ক এনার্জি থাকে সেখানে জেনারেলি টেম্পারেচার ফ্লাকচুয়েট করে। এটা সেই টেম্পারেচার ফ্লাকচুয়েশনস ডিটেক্ট করে যেখানে ডার্ক এনার্জি এক্সিস্ট করে। যদি তোর বাড়িতে কোনো আত্মা বা ডার্ক এনার্জি থাকে তাহলে ব্লু লাইট জ্বলবে, আর যদি তোর আশেপাশেই থাকে তাহলে সঙ্গে সঙ্গে রেড লাইট জ্বলে উঠবে। তুই এটা নিয়ে যা, ট্রাই করিস।